গ্রহণ করেনি এরকম, যেমন ইনস্টলেশন থেকে শুরু করে পারফরমেন্স আর্ট, যেটা আসলে শিল্প শিক্ষা প্রতিষ্ঠানে নেই। আমরা সেই সাম্প্রতিকতম সমস্ত কিছু ভাষা এবং সমস্ত কিছু আঙ্গিক আমরা এখানে চর্চা করে থাকি আর কি। তো সেই অর্থে শিল্পকলা একাডেমির একটা দায়বদ্ধতা থাকে যে এই যে নতুন ধরন, এমনকি পুরনো যে ঐতিহ্য যেগুলোকে আমরা চিহ্নিত করছি, এই সব কিছু মিলিয়ে আমরা যাতে আসলে আমাদের যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমের একটা সার্বিক বাস্তবতা দান করতে পারি আর কি। যে এই বাস্তবতা দান করাটা কেন, সেই বিষয়ে একটা চমৎকার কথা আমি আজকেই পেলাম, খুব ইন্টারেস্টিং কথা। চিত্রশিল্প বাংলাদেশ, বুরহানুদ্দিন খান জাহাঙ্গীরের একটা বই থেকে আমি সামান্য একটু বলি। বাস্তব ধারা দেয় তিন পথে, অনুভূতি কিংবা যুক্তি কিংবা কল্পনার পথে। বাস্তবের এই উদ্ভাসন, শিল্প বিচারের অতীত রীতি ও সাম্প্রতিক ঝোঁক সবই বিচারের আওতায় এসে যায়। অন্য পক্ষে ইতিহাস ও সময়ের সম্পর্ক এ প্রসঙ্গে জরুরি। তো ফলে ইতিহাস পাঠ এবং আমাদের তত্ত্বকথা পাঠ একটা জরুরি বিষয় হয়ে যায়। দুটারই মিশ্রণে আসলে আমরা কিছু কাজ করতে চাই এই বর্তমান যে কোর্সটা আমরা চালু করছি আর কি। তো আমাদের সাথে বরেণ্য শিল্পী আব্দুস সাত্তার আছেন, ওনাকে পেয়ে গেলাম আসলে এক ধরনের ফ্লুক বলা চলে, হঠাৎ করে উনি এখানে উদ্বোধনীতে এসেছেন, সেই অর্থে আমরা ওনাকে একটু সাথে নিয়ে আসলাম। আর আজকে যিনি এখানে শিক্ষক হিসেবে উপস্থিত আছেন, যিনি আসলে আপনাদের কোর্স প্রথম শুরুর যে কোর্সটা সেটা পড়াবেন, তো রশিদ আমিন, ওনার পরিচয় আমরা সবাই জানি, উনি এক নাগাড়ে শিক্ষক এবং শিল্পী। আমাদের সাত্তার স্যারও কিন্তু শিক্ষক এবং শিল্পী, এবং উনি প্রচুর বইয়ের লেখক। তো রশিদ আমিন হচ্ছে গিয়ে চীন থেকে ছাপচিত্রে পড়াশোনা করে এসেছেন, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টের হেড হিসেবে আছেন। এবং উনি আজকে যে বিষয়টা, সেটার একটা কি আমরা কি ইয়ে পেলাম যে কি তোমার আমার বন্ধু মানুষ সেই অর্থে তুমি বলছি, তো তোমার ইয়েটা কি হবে, মানে প্রেজেন্টেশনের শিরোনামটা যদি আমরা একটু বলে দিই আগেই। আচ্ছা, শিরোনামটা উনি নির্ধারণ করেনি, তবে মোটামুটি আমাদের যে সাবজেক্ট ম্যাটারটা ছিল সেটার অনুযায়ী আমরা শুরু করতে যাচ্ছি আর কি। হ্যাঁ, রেনেসাঁস শিল্প বিষয়ক আমরা কিছু বক্তৃতা করব, তার প্রথমটা আজকে আমরা শুনছি আর কি। তো আমি রশিদ আমিনকে ডাকবো মঞ্চে আসার জন্য, এবং এই সুযোগে আমি সাত্তার স্যারকে একটু বলবো যে যদি একটু আমাদের এইখানে একটু শুভেচ্ছা বাণী দিয়ে যান।
আপনি ওইখানে সেট করা হয়, সেট করে
আজকে একটা ম্যারাথন অনুষ্ঠানের মধ্যে পড়ে গেছি। আমাকে বলা হয়েছিল এখানে একটা কারুশিল্পের কর্মশালা হচ্ছে, সেইখানে উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে। তারপরে এসে দেখি মৃৎশিল্পের আর একটা অনুষ্ঠান হচ্ছে এই অডিটোরিয়ামে, কিছুক্ষণ আগে সেটার উদ্বোধন হয়েছে, ওইটার আগে অনুষ্ঠান হলো, সেইটাও উদ্বোধন করলাম, কারুশিল্পটাও উদ্বোধন করলাম। এখন আবার শুনি এইখানে অনুষ্ঠান, আমি এই ফেসবুকে দেখেছিলাম যে এইরকম সেমিনারের আয়োজন করা হয়েছে, তবে কবে থেকে শুরু আমি জানি না। আমি শুধুমাত্র জিজ্ঞেস করলাম এখনই ওই অনুষ্ঠানে বসে বসে যেটা শুরু কবে থেকে, বলে যে স্যার আজকে এখনই, চলেন একটু যাই। তো বললাম চলেন, শুরু যখন হচ্ছে তখন দেখে যাই। আমি থাকি তো আবার অনেক দূরে উত্তরায়, সেই জন্যে আগে ভাগে একটু যেতে হবে, নাহলে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত হয়তো থাকতে পারতাম। যাই হোক, আমরা এই যে শিল্পকলা বিষয়ে নিজেরা অনেক কিছু জানি, আবার অনেকে অনেক কিছু জানি না, কিছু কিছু জানি, কিন্তু আমাদের আসলে সবটা জানার চেষ্টা করা প্রয়োজন। আমরা ছবি আঁকি, আমরা ভাস্কর্য করি, আমরা কারুশিল্প করি, মৃৎশিল্প করি, এটা একেবারেই হাতে কলমের কাজ। কিন্তু এইসব বিষয়ে যে আবার ইতিহাস আছে, এটা পড়ে অনেক কিছু জানতে হয়, এগুলি কিভাবে করতে হয়, কিভাবে বিশ্ব এগুলি করে এবং তারা কোথায় পৌঁছে গেছে, এই সমস্ত খোঁজখবর নিতে হলে পড়তে হয়, কিন্তু আমরা পড়তে চাই না। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় দুর্বলতা। আমরা মনে করি যে কোনো শিল্পী যদি শিল্পকর্ম বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগী হয়, তাইলে সে আর শিল্পী থাকবে না, মানে সে আর শিল্পকর্ম করতে পারবে না।
আমি প্রথম যখন পিএইচডি করব ঠিক করেছিলাম, আমাকে চারুকলা অনুষদের একজন শিক্ষকও সমর্থন দেননি। তো আমি শেষ পর্যন্ত ভেবেছিলাম আমাদের ওখানে শিল্পকলার ইতিহাস বিভাগ একটা আছে, যারা লেখাপড়া নিয়েই সবসময় ব্যস্ত থাকেন, আব্দুল মতিন সরকার স্যার ওই বিভাগের প্রধান। আমি ভাবলাম স্যারের সাথে একটু কথা বলি, স্যার হয়তো নিশ্চয়ই আমাকে সমর্থন দিবেন যে হ্যাঁ করো। স্যারকে বললাম, স্যার একই কথা বলে, হ্যাঁ তুমি ভালো কাজ করো, খামাখা তুমি এই থিসিস লিখতে গিয়ে সময় নষ্ট করবে, দরকার নেই, তুমি শিল্পকর্মই করো। কেউ আমাকে সমর্থন দিলেন না যে তুমি পিএইচডিটা করো। ওই যে সবার ধারণা লেখাপড়ার মধ্যে গেলে আর শিল্পকর্ম করতে পারবে না, ওই জন্য বলছেন তুমি ভালো শিল্পকর্ম করো, এটাই করো। মানে তাদের ধারণা যদি আমি আবার লেখাপড়ার মধ্যে যাই আর ভালো শিল্পকর্ম করতে পারবো না। এটা আসলে আমাদের যে কত বড় ভুল ধারণা, এইটা আমাদের আসলে ভালোভাবে জানা দরকার। লিওনার্দো দা ভিঞ্চি কি ছবি আঁকা ভুলে গেছিলেন? উনি তো অনেক কিছু লেখালেখি করেছেন। অবনীন্দ্রনাথ ঠাকুর, ওনার তো অনেক বই আছে, উনি অনেক লিখেছেন। উনি কি শিল্পকর্ম করা কে ভুলে গেছেন? জাননেই তো। এরকম অনেকেই আছেন যারা লিখেছেন এবং ছবি এঁকেছেন। তো আমাদের যে অনীহা এই লেখাপড়ার প্রতি, সেইটা দূর করার মনে হয় একটা দায়িত্ব নিয়েছেন শিল্পকলা একাডেমির এই চারুকলা বিভাগ, এইরকম একটি অনুষ্ঠানের আয়োজন করার মধ্য দিয়ে। এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে আমরা হয়তো অনেকে শিল্পকলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবো, যেটা আমরা শিল্পকর্ম করে জানতে পারি না। আমরা শুধু কাজই করি, অনেক ভালো কাজ করি, আমরা কাজ করে হয়তো অনেক পুরস্কার পাই, ভালো ভালো কাজ করি, বিশ্বের বিভিন্ন জায়গায় প্রদর্শনীতে অংশগ্রহণ করি, আবার সেখান থেকেও পুরস্কার পাই আন্তর্জাতিক, এটা ঠিক আছে। কিন্তু আমাদের আর একটা দিক দুর্বল, সেটা হলো জানার দিকটা। তো আমি আশা করছি যে এই জানার দিকটা বাংলাদেশ শিল্পকলা একাডেমি যে আমাদের অভাব আছে সেইটা পূরণ করবেন। এবং আমি আশা করছি এই সেমিনারের মাধ্যমে যারা এখানে উপস্থিত আছেন তারা জানার জন্য এবং লেখাপড়া করার জন্য আগ্রহী হবেন। আমি এই যে আজকে যে অনুষ্ঠান শুরু হচ্ছে, বেশ কিছুদিন ধরে হয়তো চলবে। আমাকেও বলা হয়েছে যে আপনি যদি দুই একটা বিষয় বলেন। আমি বললাম আমাকে যখন বলতে হবে বললে আমি এসে হাজির হব, যে কোনো বিষয় বললেই হবে, আমার ওই আলাদা করে কিছু পছন্দের বিষয় নেই, তখন চেষ্টা করব কিছু বলা যায় কিনা সে বিষয়ে। যাই হোক, আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আপনাদের শুভকামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।